আমি প্রথমেই স্মরণ করছি ফিলিস্তিনে যেই সমস্ত মুসলমান শহীদ হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাতের উঁচা স্থান দান করেন। যেই সমস্ত মুজাহিদরা জালেমের বিরুদ্ধে, বেঈমানদের বিরুদ্ধে লড়ছে, আল্লাহ পাক তাদের হাতকে শক্তিশালী করেন, বিজয় দান করেন। এবং যেই সমস্ত জালেমরা ফিলিস্তিনি মুসলমানদের উপর আক্রমণ করছে, যদি ওদের কপালে হেদায়েত থাকে আল্লাহ পাক হেদায়েত দেন, আর হেদায়েত না থাকলে নমরুদ, ফেরাউন, সাদ্দাদের মতো আল্লাহ পাক ধ্বংস করে দেন। প্রিয় ভাইরা, আজকে ফিলিস্তিনিরা যেরকম এক জালেমের কর্তৃক নির্যাতিত, জুলুমের শিকার, আজকেও বাংলাদেশের মানুষ এক জালেম কর্তৃক নির্যাতিত শিকার, নির্যাতনের শিকার। আমরা কি চাই? আমরা রক্তপাত চাই না, খুন খারাপি চাই না। আমরা কি চাই? সুষ্ঠু এক নির্বাচন চাই। যে সংবিধান বলেছে, সংবিধান সুষ্ঠু নির্বাচনের ভিত্তিতেই সরকার গঠন করার কথা বলেছে। এই দাবি নিয়েই আমরা এসেছি।
আমি বিশেষ করে ফিলিস্তিনে আমার ভাইদের উপরে, আমার মা বাচ্চাদের উপরে যেভাবে নির্মমভাবে হত্যাযজ্ঞ চালানো হচ্ছে, আমরা এর নিন্দা জানাই। জাতিসংঘ সহ তামাম দুনিয়ার মুসলমান এবং বিবেকবান মানুষদেরকে এর পক্ষে অবস্থান নেওয়ার জন্যে আমরা বিশেষ করে সকলকে অনুরোধ করছি। এবং ওই জালেম বাতেল ইসরায়েল এই জমি দখল ভূমিদস্যুদেরকে বিতাড়িত করার জন্যে সবাই প্রস্তুত হয়ে আমরা একমত হয়ে কাজ করার সিদ্ধান্ত নিচ্ছি।